শ্রাবণী নিজের বিয়ের দিন তার পছন্দের পিঙ্ক কালারের লেহেঙ্গা পরে সুন্দর করে সেজেগুজে তৈরি হয়। সে বাড়িতে বেশ কয়েকজন ফটোগ্রাফারকে ডেকে নিয়ে আসে আর সে খুবই আনন্দে ফটোশ্যুট করতে শুরু করে। শ্রাবণী তার পিঙ্ক কালারের লেহেঙ্গা পরে বিভিন্ন রকমের পোজে ফটো তুলতে থাকে। এভাবেই ফটোশ্যুট করতে করতে শ্রাবণী ভুলেই যায় যে আজকে তার বিয়ে। তাই সে সময় মতো মণ্ডপে গিয়ে না পৌঁছালে তার হবু শাশুড়ি মা মীনা দেবী তাকে ডাকতে আসে। এমন সময় ভুল করে মীনা দেবী শ্রাবণীর লেহেঙ্গার উপর পা দিয়ে ফেলে, যা দেখে শ্রাবণী খুবই রেগে যায়। আরে আরে, কে আপনি? যান এখান থেকে। আপনার সাহস কি করে হলো আমার এত দামি লেহেঙ্গার উপর পা দেওয়ার? আপনি জানেন আমার এই লেহেঙ্গাটার কত দাম? আমি লন্ডন থেকে পিঙ্ক কালারের ডাইটা আনিয়ে তবে আমার এই লেহেঙ্গাটা কালার করিয়েছি, আর আপনি পা দিয়ে আমার লেহেঙ্গাটাতে ধুলো মাখিয়ে দিলেন। হবু শাশুড়ি মায়ের প্রতি শ্রাবণীর এরকম অভদ্র ব্যবহার দেখে বিয়েবাড়ির সকলেই আশ্চর্য হয়। এমনকি নতুন বউয়ের এরকম রূপ দেখে শ্রাবণীর শ্বশুরবাড়ির সকলেই বিয়ে ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেয়।
তুমি একটা পিঙ্ক কালারের লেহেঙ্গার জন্য আমার মাকে এতগুলো লোকের সামনে অপমান করলে। তুমি তোমার পিঙ্ক লেহেঙ্গাই পরে থাকো, তোমার আর বিয়ে করে কাজ নেই।
আসলে শ্রাবণী ছোটবেলা থেকেই পিঙ্ক কালার খুব পছন্দ করত। সে সবসময় পিঙ্ক কালারের জামা কাপড়, কসমেটিক্স থেকে শুরু করে বিছানার চাদর সবকিছু পিঙ্ক কালারের করে রাখত। তাই নিজের বিয়ের সময় শ্রাবণী চায় সে একটা পিঙ্ক কালারের লেহেঙ্গা পরবে। তাই সে তার বাবা মায়ের সঙ্গে পিঙ্ক কালারের লেহেঙ্গা কিনবে বলে মনের আনন্দে শহরের সব থেকে বড় শপিং মলে গিয়ে পৌঁছায়। দাদা, আপনি আমাকে পিঙ্ক কালারের সব থেকে দামি যে লেহেঙ্গাগুলো আছে সেগুলো দেখান। তবে দেখবেন প্রত্যেকটা লেহেঙ্গা যেন খুব সুন্দর করে কাজ করা থাকে, আর লেহেঙ্গা অবশ্যই পিঙ্ক কালারের হতে হবে।
সরি ম্যাডাম, আমাদের কালেকশনে যত দামি দামি পিঙ্ক লেহেঙ্গা ছিল সবই সেল হয়ে গেছে। আসলে এটা বিয়ের মরশুম তো, আপনার আগে অনেক ব্রাইড এসেই পিঙ্ক লেহেঙ্গা নিয়ে গেছে। আপনি অন্য কোনো কালারের লেহেঙ্গা নিতে পারেন।
না না, আমি পিঙ্ক লেহেঙ্গা ছাড়া অন্য কোনো লেহেঙ্গা দেখতেও চাই না। আর কিছুদিন পর আমার বিয়ে, আমি পিঙ্ক লেহেঙ্গা ছাড়া অন্য কোনো লেহেঙ্গা পরবই না। চলো মা, আমরা অন্য কোনো দোকানে গিয়ে আমার জন্য পিঙ্ক লেহেঙ্গা কিনে নেব। এই বলে শ্রাবণী তার বাবা মায়ের সঙ্গে অন্য দোকানে লেহেঙ্গা দেখতে চলে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত কোনো দোকানেই গোলাপি রঙের লেহেঙ্গা পাওয়া যায় না। কিন্তু শ্রাবণী কিছুতেই হাল ছাড়ে না। এভাবেই দেখতে দেখতে 5 ঘন্টা কেটে যায়। শ্রাবণী তার বাবা মাকে নিয়ে মার্কেটে ঘোরাঘুরি করতে থাকে। শেষ পর্যন্ত শ্রাবণীর মা হাঁটতে না পেরে বলে, শ্রাবণী এখনই বাড়ি চল, আমার এত কোমর ব্যথা করছে, আমি আর হাঁটতে পারছি না। তোর পিঙ্ক লেহেঙ্গা সারা এলাকার কোথাও নেই, অনেক খুঁজে তো দেখলি, একটাও পেয়েছিস? এবার বাড়ি চল মা।
মায়ের কথা শুনে শ্রাবণী কিছুতেই বাড়ি যেতে চায় না। তাই অবশেষে শ্রাবণীর বাবা মা তাকে অনলাইন থেকে পিঙ্ক লেহেঙ্গা কিনে দেওয়ার আশ্বাস দেয়। তাই সেদিন বাড়িতে ফিরে এসেই শ্রাবণী অনলাইনে পিঙ্ক লেহেঙ্গা সার্চ করতে থাকে। এভাবেই অনেক খোঁজাখুঁজি করার পর এক ডিজাইনারের পিঙ্ক কালারের লেহেঙ্গা তার খুবই পছন্দ হয়। শ্রাবণী যখন সেই লেহেঙ্গা তার মাকে দেখায় তখন, না না, এই লেহেঙ্গাটা আমার মোটেই পছন্দ হচ্ছে না। তাছাড়া 1 লক্ষ টাকা দাম দিয়ে এত বাজে লেহেঙ্গা আমি তোর বিয়েতে কিনে দিতে পারবো না। তার থেকে ভালো তোর মাসির মেয়ে সুলগ্নাকে তোর জন্য একটা লেহেঙ্গা বানিয়ে দিতে বলি। সুলগ্না ফ্যাশন ডিজাইনার, ও নিশ্চয়ই খুব ভালো লেহেঙ্গা বানাতে পারবে। মায়ের কথা শুনে শ্রাবণী খুবই খুশি হয়। তাই শ্রাবণী ঠিক করে সে তার মাসির মেয়ে সুলগ্নার কাছ থেকেই ডিজাইনার পিঙ্ক কালারের লেহেঙ্গা তৈরি করবে। তাই শ্রাবণী তখনই সুলগ্নাকে একটা পিঙ্ক কালারের লেহেঙ্গার ছবি পাঠায়। দেখ শ্রাবণী, তুই যেরকম ডিজাইনের পিঙ্ক কালারের লেহেঙ্গা চাইছিস সেটা বানাতে গেলে আমার প্রায় 3 লক্ষ টাকা খরচা হয়ে যাবে। লেহেঙ্গা ডাই করতে গেলে অনেক বেশি খরচা হয়, তার উপর তুই আবার পিঙ্ক কালারের লেহেঙ্গা চাইছিস, তাই তোকে অন্তত 4 লক্ষ টাকা এই লেহেঙ্গাটার জন্য দাম দিতে হবে। আমাদের বাড়ির কাছে দোকানগুলোতে আমি কোথাও গোলাপি কালারের লেহেঙ্গা খুঁজে পাচ্ছি না। অনলাইনে যে সমস্ত লেহেঙ্গাগুলো পেয়েছি সেগুলো আবার ডিজাইন ভালো নয়। আমার খুব তাড়াতাড়ি বিয়ে, তাই আমার একটা পিঙ্ক কালারের লেহেঙ্গা দরকার। যত লাখ টাকা দাম হোক না কেন আমি পিঙ্ক কালারের লেহেঙ্গা পরেই বিয়ে করতে চাই। শ্রাবণীর কথা শুনে সুলগ্না খুবই খুশি হয়। এভাবেই দু একদিন কেটে গেলে সুলগ্না আবার একদিন শ্রাবণীকে ফোন করে বলে, শ্রাবণী, তোকে যে আমি পিঙ্ক ডাইটার কথা বলেছিলাম না, সেই ডাইটা কিন্তু লন্ডন থেকে ইম্পোর্ট করাতে হবে। ওই পিঙ্ক ডাইয়ের দাম 80,000 টাকা, আর বিদেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে গেলে 20,000 টাকা তো লাগবেই। তাই তোকে আরও 1 লক্ষ টাকা দিতে হবে। তবে হ্যাঁ, তোর লেহেঙ্গাটা এত সুন্দর হবে, এরকম সুন্দর লেহেঙ্গা কেউ কখনো আগে কোনোদিনও পরেনি। আচ্ছা বেশ, তুই টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করিস না। তুই শুধু দেখ আমার লেহেঙ্গাটা যেন খুব ভালো হয়। আমি চাই বিয়ের দিন যেন সবাই আমার পিঙ্ক কালারের লেহেঙ্গার প্রশংসা করে। এই শুনে সুলগ্না ফোন কেটে দেয় আর সে মনে মনেই খুবই হাসতে থাকে, কারণ সুলগ্না শ্রাবণীর জন্য যেই লেহেঙ্গাটা তৈরি করবে বলে ভাবে সেটা বানাতে তার 10,000 টাকাও খরচা হবে না। কিন্তু সুলগ্না যেহেতু শ্রাবণীকে বোকা বানিয়ে তার কাছ থেকে বেশি টাকা লাভ করতে চায়, তাই সে শ্রাবণীর সঙ্গে এরকম চালাকি করে। বেশ কয়েক মাস ধরেই আমার কাছে কোনো কাস্টমার আসছে না। এই শ্রাবণীকে যদি আমি বোকা বানাতে পারি তাহলে অন্তত 2 বছর আমাকে কোনো কাজ করতে হবে না। 5 লক্ষ টাকা নিয়ে পায়ের উপর পা তুলে আমি আরাম করতে পারবো।
অন্যদিকে শ্রাবণী তার বাবা মায়ের কাছে গিয়ে বলে, মা বাবা, আমি সুলগ্নাকে দিয়ে একটা কাস্টমাইজ পিঙ্ক কালারের লেহেঙ্গা বানাচ্ছি। সুলগ্না ওই লেহেঙ্গাটার 5 লক্ষ টাকা দাম বলেছে। লেহেঙ্গাটা তৈরি হয়ে গেলে তোমরা কিন্তু 5 লক্ষ টাকা সুলগ্নাকে পেমেন্ট করে দিও। 5 লক্ষ টাকার কথা শুনে সুলগ্নার বাবা মায়ের মাথায় হাত পড়ে, কারণ সুলগ্নার বাবা মা সচ্ছল পরিবারের হলেও মেয়ের বিয়েতে 5 লক্ষ টাকা দিয়ে লেহেঙ্গা কিনে দেওয়ার সামর্থ্য তাদের ছিল না।
তুই 5 লক্ষ টাকা দামের লেহেঙ্গা কিনবি? তোর মাথা ঠিকঠাক করে কাজ করছে তো? অত টাকায় তো তোর বিয়েটাই অনেক ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে রে। তোর শ্বশুরবাড়িতে যৌতুক দেওয়ার পরেও আমার কাছে তো কিছু টাকা পড়ে থাকবে, সেগুলো আমি অন্য খরচাও করতে পারবো।
হ্যাঁ শ্রাবণী, তোর বাবা ঠিক কথাই বলছে। 5 লক্ষ টাকা দেওয়ার সামর্থ্য আমাদের মতো পরিবারের নেই। তোকে আমি দামি লেহেঙ্গা কিনে দেব বলেছিলাম ঠিকই, কিন্তু 5 লক্ষ টাকা দামের লেহেঙ্গা কিনে দেওয়ার কথা আমি মোটেই বলিনি। আমি কোনো কথা শুনতে চাই না। আমার ওই 5 লক্ষ টাকা দামের গোলাপি লেহেঙ্গাটাই লাগবে। তোমরা কোথা থেকে এনে দেবে কি দেবে আমি কিছু জানি না। আমি তোমাদের একমাত্র মেয়ে। তোমরা যদি আমার বিয়েতে পিঙ্ক লেহেঙ্গা পরার শখটাই পূরণ করতে না পারো তাহলে সারা জীবন কি করলে? পিঙ্ক লেহেঙ্গা না পেলে আমি কিন্তু বিয়ে করব না বলে দিলাম। এই বলে শ্রাবণী নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। সেদিন থেকেই শ্রাবণী সেই গোলাপি কালারের লেহেঙ্গাটা নেবে বলে জেদ ধরে বসে থাকে, কিন্তু তার বাবা মায়ের কাছে লেহেঙ্গা কেনার মতো 5 লক্ষ টাকা সেই মুহূর্তে থাকে না। তাই শেষে কোনো উপায় না পেয়ে শ্রাবণীর বাবা বলে,
আমি তো শ্রাবণের বিয়ের জন্য কার্ড ছাপাতে দিয়ে দিয়েছি, লোকজনও নেমন্তন্ন করা হয়ে গেছে। এখন যদি শ্রাবণে বিয়ে করতে না চাই তাহলে তো আমার মান সম্মান থাকবে না। শ্রাবণী ওই পিঙ্ক লেহেঙ্গা ছাড়া তো বিয়েই করবে না বলছে। এখন আমার কাছে ধার করা ছাড়া তার কোনো উপায়ও নেই।
কি আর করবে বলো, আমাদের একমাত্র মেয়ে। ও যদি এখন বিয়ে না করতে চায় তাহলে আমরা লোকজনের সামনে লজ্জায় পড়ব। তুমি যে কোনোভাবে হোক শ্রাবণীর লেহেঙ্গার জন্য 5 লক্ষ টাকা জোগাড় করো। শেষ পর্যন্ত অলোকবাবু লোন নিয়ে 5 লক্ষ টাকা জোগাড় করে, যা দেখে শ্রাবণী খুবই খুশি হয়। সেদিন থেকেই শ্রাবণী তার সেই গোলাপি রঙের লেহেঙ্গা পরার স্বপ্ন দেখতে শুরু করে দেয়। সুলগ্না, আমার কিন্তু আর কিছুদিন পরেই বিয়ে। আমি অনেক কষ্টে 5 লক্ষ টাকা জোগাড় করেছি। তুই তাড়াতাড়ি আমার লেহেঙ্গাটা বানিয়ে দে। আমি বিয়ের দিন ওই লেহেঙ্গাটাই পরবো। দেখিস আমার লেহেঙ্গায় যেন কোনো কমতি না থাকে। আরে না রে বাবা, তুই এত চিন্তা করছিস কেন? তুই যখন 5 লক্ষ টাকা পেমেন্ট করছিস তখন আমি তোকে সব থেকে ভালো পিঙ্ক কালারের ডাই দিয়েই লেহেঙ্গাটা বানিয়ে দেব। তুই নিশ্চিন্তে থাক। এই শুনে শ্রাবণী খুবই খুশি হলেও তার বাবা বড্ড সমস্যায় থাকে, কারণ মেয়ের বিয়ের ক্ষেত্রে তার অনেক টাকা পয়সা খরচা হয়ে যায়। তার উপর লোনের চিন্তায় চিন্তায় অলোকবাবু খিটখিটে হয়ে ওঠে। একদিন যখন শ্রাবণী তার বাবা মাকে সেই পিঙ্ক কালারের লেহেঙ্গাটার ছবি দেখায় তখন,
এই 5 লক্ষ টাকা দামের পিঙ্ক কালারের লেহেঙ্গাটা পরার বুদ্ধি কে দিয়েছিল শুনি? শ্রাবণী নাকি সুলগ্নার কাছে পিঙ্ক কালারের লেহেঙ্গাটা বানাতে দিয়েছে। তুমি আবার 5 লক্ষ টাকা নিয়ে আবার নিজের বোনের বাড়িতে চালান করছো না তো? একটা সাধারণ লেহেঙ্গার দাম 5 লক্ষ টাকা হতে পারে কি করে?
এসব তুমি কি বলছো? আমি কেন তোমার ক্ষতি করে নিজের বোনের বাড়িতে টাকা পয়সা পাঠাতে যাব? শ্রাবণী পিঙ্ক কালারের লেহেঙ্গা পরবে বলে জেদ করছিল, আর কোথাও এরকম লেহেঙ্গা পাওয়া যাচ্ছিল না, তাই জন্যই তো আমরা শেষ পর্যন্ত সুলগ্নাকে বললাম। এভাবে শ্রাবণীর পিঙ্ক কালারের লেহেঙ্গার জন্য বাড়িতে মাঝে মধ্যেই তার বাবা মায়ের মধ্যে ঝগড়া লেগে থাকে, যা দেখে শ্রাবণীর কিছু যায় আসে না। এভাবেই দেখতে দেখতে শ্রাবণীর বিয়ের দিন এগিয়ে আসে। এরই মধ্যে শ্রাবণী সুলগ্নাকে 5 লক্ষ টাকা দিয়ে তার পিঙ্ক কালারের লেহেঙ্গাটা বাড়িতে নিয়ে আসে। বিয়ের দিন শ্রাবণী সেই লেহেঙ্গা পরার পর, ও মাই গড, আমাকে এই লেহেঙ্গাটা পরে পুরো গোলাপি পরীর মতো লাগছে। আমি একদম শিওর দোকানে যতগুলো পিঙ্ক কালারের লেহেঙ্গা ছিল তার মধ্যে থেকে আমার লেহেঙ্গাটাই সব থেকে সুন্দর হয়েছে। শ্রাবণীর সেই পিঙ্ক কালারের লেহেঙ্গাটা ভীষণই বড় ঘেরওয়ালা এবং অনেক পাথরের কাজ করানো ছিল। দূর থেকে দেখে সেটা অনেক দামি বলে মনে হলেও সেই লেহেঙ্গাটার দাম ছিল মাত্র 10,000 টাকা। শ্রাবণী সেই লেহেঙ্গাটা পরেই সারা দিন ছবি তুলতে থাকে। ধীরে ধীরে বিয়েবাড়িতে অতিথিরা আসতে শুরু করে। এমন সময় ভিড়ের মধ্যে শ্রাবণীর মা তার বোন অঞ্জলি দেবীকে দেখতে পায়। কতদিন হয়ে গেল শ্রাবণীর বাবা আমার সঙ্গে কথা বলছে না, সব এই অঞ্জলির মেয়ে সুলগ্নার কারসাজি। সুলগ্না শ্রাবণীকে 5 লক্ষ টাকা লেহেঙ্গার লোভ না দেখালে শ্রাবণী কখনো এই লেহেঙ্গাটা কিনত না। এই ভেবে আগমনী দেবী তার বোনের কাছে যায়, আর সে যখন জানতে পারে সুলগ্না তার মেয়ের বিয়েতে আসেনি তখন সে আরো বেশি চটে যায়। তাই আগমনী দেবী তার বোনকে যা নয় তাই বলে কথা শোনাতে শুরু করে। তোর মনে এত হিংসা আমি কখনো জানতাম না। তোর মেয়ে কেন আমার মেয়েকে 5 লক্ষ টাকার পিঙ্ক কালারের লেহেঙ্গার লোভ দেখিয়েছে? তোর মেয়ের জন্য আমার পরিবারের কত অশান্তি হচ্ছে তুই জানিস? কোথায় তোর মেয়ে? তোর মেয়েকে ডাক, ওর সঙ্গে আমার কথা আছে। তোদের যদি 5 লক্ষ টাকা লেহেঙ্গা নেওয়ার মুরদ না থাকে তাহলে কেন 5 লক্ষ টাকার লেহেঙ্গা নিতে গেছিস? 5,000 টাকার লেহেঙ্গাই তো নিতে পারতিস। তোমরা লন্ডনের পিঙ্ক কালারের ডাই ব্যবহার করবে কিন্তু টাকা দেবে না তা কি করে হয়? তোরা ভিখারি সেটা আমি আগে জানলে আমি আমার মেয়েকে শ্রাবণীর জন্য লেহেঙ্গা বানাতে অনেক আগেই বারণ করে দিতাম। এভাবে শ্রাবণীর মা এবং মাসির মধ্যে তুমুল ঝগড়া লেগে যায়। অন্যদিকে শ্রাবণীর শাশুড়ি মা মীনা দেবী যখন বিয়ের লগ্ন পেরিয়ে যাওয়ায় শ্রাবণীকে ডাকতে আসে, তখন ভুলবশত শ্রাবণীর লেহেঙ্গা খারাপ হয়ে যাওয়ায় শ্রাবণী তার হবু শাশুড়ি মায়ের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করে ফেলে। তাই শ্রাবণীর হবু বর আকাশ বিয়ে ভেঙে দিতে চাইলে শ্রাবণী ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। এভাবে শ্রাবণীর পিঙ্ক কালারের লেহেঙ্গার জন্য বিয়েবাড়িতে খুবই বাজে একটা পরিস্থিতির সৃষ্টি হয়। তার মধ্যে শ্রাবণীর মা এবং মাসির মধ্যে ঝগড়া অনবরত চলতে থাকে। তাই শেষ পর্যন্ত শ্রাবণী নিজের ভুল বুঝতে পারে।
দূর বাবা, এই পিঙ্ক কালারের লেহেঙ্গার জন্যই আমার পরিবারে এত অশান্তি হচ্ছে। আমি এই লেহেঙ্গাটা আর পরবই না। আমি যদি লেহেঙ্গাটা না কিনতাম তাহলেই সব থেকে ভালো হতো। আকাশ, তুমি দয়া করে আমার সঙ্গে বিয়েটা ভেঙো না। আমি বুঝতে পারিনি ওটা তোমার মা ছিল। আসলে তোমার মাকে একবার দেখেছি তো, আমি তোমার মাকে ঠিক চিনতে পারিনি, তাই জন্য আমি উল্টোপাল্টা বলে ফেলেছি। সব এই লেহেঙ্গাটার জন্যই হয়েছে। আমি এখনই লেহেঙ্গাটা চেঞ্জ করে আসছি। দয়া করে তোমরা এখান থেকে চলে যেও না। শ্রাবণীর বাবা মা ও পাত্রপক্ষের কাছে হাত জোড় করে অনুরোধ করলে শেষ পর্যন্ত আকাশ শ্রাবণীকে বিয়ে করতে রাজি হয়। তাই শ্রাবণী তখনই তার পিঙ্ক কালারের লেহেঙ্গা খুলে অন্য একটা লাল রঙের লেহেঙ্গা পরে বিয়েতে বসে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই শ্রাবণী এবং আকাশের বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর শ্রাবণী শ্বশুরবাড়িতে গিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে। রকি তার বাবা এবং মায়ের সঙ্গে বারুইপুর নামক এক জায়গায় বাস করত। রকির বয়স এখন 12 বছর। একদিন রকিকে তার বাবা এক বিদেশি রেস্টুরেন্টের খাবার খাওয়াতে নিয়ে গিয়েছিল। সেখানকার বিদেশি খাবার খেয়ে রকির ভীষণ ভালো লাগে। সেদিনের পর থেকে প্রত্যেক সপ্তাহতেই ছুটির দিনে রকি বিদেশি খাবার খাওয়ার জন্য বায়না করে। বিদেশি খাবারের দাম বেশি হওয়ায় একদিন মনোরঞ্জন বাবু তার ছেলেকে একটা সাধারণ দেশীয় রেস্টুরেন্টে নিয়ে যায়। সেখানে গিয়ে রকি বিদেশি খাবার খাওয়ার বায়না ধরে।
বাবা, তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো? এখানে আমার পছন্দের তো কোনো খাবার নেই। আমি এই খাবারগুলো খাবো না। আমি আজকে হটডগ খাবো, হটডগ। আমাকে হটডগ এনে দাও।
দেখেছো তো, দিনের পর দিন ছেলেটা কেমন বিগড়ে যাচ্ছে। তুমি একে উল্টোপাল্টা খাবার খাওয়ানো শিখিয়েছো। এখন ভালো স্বাস্থ্যবান খাবার না খেয়ে কি যেন হট ডগ খাবে বলছে। এক মিনিট, এক মিনিট, ডগ মানে তো কুকুর আর হট মানে গরম। এই হতচ্ছাড়া, তোর কুকুর খাওয়ার ইচ্ছে কিভাবে হলো রে? তোকে কুকুর খাওয়ানো কে শেখালো? তুই আমার ছেলে হয়ে এসব উল্টোপাল্টা খাবার খাবি বলছিস?
আরে গিন্নি, এক মিনিট, এক মিনিট দাঁড়াও, তুমি একটু আস্তে কথা বলো। হটডগ মানে গরম কুকুর নয়, হটডগ হলো একটা বিদেশি খাবারের নাম। তোমার ছেলে ওই খাবারটাই খাবে বলছে, আর তুমি কোনো কিছু না বুঝে এত লোকের সামনে চেঁচামেচি শুরু করে দিলে।
আমাদের দেশে কি খাবারের অভাব পড়েছে যে তোমার ছেলে আজকাল বিদেশি খাবার খাবে বলে লাফালাফি করছে? আমরা যা খাবো তোকেও আজকে তাই খেতে হবে। আজকে আমরা এই রেস্টুরেন্ট থেকে বাঙালি থালি খাবো, আর তোকেও তাই খেতে হবে।
না না, আমি কোনো থালি মালি কিচ্ছু খাবো না। আমি আজকে হটডগ খাবো। আমার স্কুলের একটা বন্ধু কালকে টিফিনে হটডগ নিয়ে এসেছিল, তাই আমিও আজকে ট্রাই করে দেখবো কেমন খেতে।
এই দেখ রকি, এবার কিন্তু সবার সামনে আমি তোকে মারধর করব বলে দিলাম। এবার তুই ঠিক কর, বাঙালি থালি খাবি নাকি মার খাবি?
আরে গিন্নি, তোমার সাথে তো দেখছি বাইরে বেরোনোই যাবে না। আমাদের ছেলেটা তো বড় হচ্ছে, তাই ওর কি ইচ্ছা না ইচ্ছা সেগুলো তো প্রাধান্য দিতেই হবে। জোর করে কোনো জিনিস চাপিয়ে দিলে হবে কি? রকি, তুমি হটডগ খাবে তো? চলো, আমি তোমাকে অন্য বিদেশি রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি, তোমার মা থাকে এখানে।
বিদেশি খাবার খাইয়ে খাইয়ে ছেলেটার এমন অভ্যাস তৈরি করছো, ভবিষ্যতে তোমার ছেলে তো বিদেশি খাবার ছাড়া আর কোনো খাবারই খেতে চাইবে না। তখন তুমি কি করবে?
ইয়ে বাবা, তুমি খুব ভালো, মা পচা, ঠিক এই বাঙালি থালির মতো মাও পচা।
কি আর করবো, একটা বিদেশি মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়ে দেবো। বাড়িতে বিদেশি বৌমা আসবে আর আমার ছেলেকে বিদেশি খাবার রান্না করে খাওয়াবে, ব্যাস মিটে গেল সমস্ত সমস্যা। আর তারপর তো আমারও বিদেশি খাবার খাওয়া হবে। <laughs>
মনোরঞ্জন বাবু ইয়ার্কির ছলে কথাটা বললেও রকির মনে কথাগুলো খুবই প্রভাব ফেলেছিল। আসলে বিদেশি খাবার রকির ভীষণ পছন্দের ছিল। সে তার বাবা মায়ের কথা শুনে বুঝতে পারে যদি সে বিদেশি মেয়েকে বিয়ে করে তাহলে সে সারা জীবন বিদেশি খাবার খেতে পারবে। আর ঠিক সেই জন্যই উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই সে বিদেশে যাওয়ার বায়না ধরে। এবারও মালতী দেবী তার ছেলেকে কোনো মতেই বিদেশে পাঠাতে রাজি হয় না। সবসময়ের মতো এবারও মনোরঞ্জন বাবু তার ছেলেকে সাপোর্ট করে এবং বিদেশে পাঠিয়ে দেয়। 4-5 বছর পর রকি সুজি নামে একটি বিদেশি মেয়েকে বিয়ে করে দেশে ফিরে আসে।
হায় হায় রে আমার পোড়া কপাল! উপরওয়ালা আমার কপালে এত দুঃখ কষ্ট কেন লিখেছে? এতদিন পর্যন্ত ছেলেটা বিদেশি খাবার খেত বলে বাড়িতে কতই না ঝগড়া ঝামেলা হয়েছে, এখন এই ছেলে তো বিদেশি মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে।
সুজিকে বিয়ে করার আমার একটাই কারণ মা, তোমরা তো ভালো করেই জানো আমি বিদেশি খাবার খেতে কত ভালোবাসি, আর আমি যাতে সারা জীবন বিদেশি খাবার খেতে পারি সেই জন্যই আমি সুজিকে বিয়ে করেছি। সুজি খুব ভালো বিদেশি রান্না করতে পারে, আমাকে আর টাকা খরচ করে বিদেশি রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতে হবে না, এবার থেকে ঘরে বসেই খাবো।
ছি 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 ছি, শুধুমাত্র খাবার খাওয়ার জন্য তুই জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিলি, আর একবারও আমাদের জানানোর প্রয়োজন মনে করলি না তুই। সব হয়েছে এই তোমার জন্য, তুমি ছোটবেলা থেকেই আমার ছেলেটাকে বিগড়ে দিয়েছো। হে উপরওয়ালা, আমার ছেলেটা একেবারে বিদেশি ভূত হয়ে গেল।
আরে আরে গিন্নি চুপ করো তুমি। আচ্ছা বাবা, তুই বৌমাকে নিয়ে ঘরে যা, তুই সব নিয়ে ভাবিস না, আমি তোর মাকে ঠিক সামলে নেবো। তোরা যা ফ্রেশ হয়ে নে, তারপর আমরা সবাই বৌমার হাতে তৈরি করে বিদেশি খাবার খাবো। বিদেশি খাবার খাওয়ার জন্য তো আমার আর তর্স হইছে না। <laughs>
হ্যাঁ বাবা, প্লিজ তুমি মাকে ভালো করে বোঝাও, জানি না বিদেশি খাবারের সঙ্গে মায়ের কিসের এত শত্রুতা। চলো সুজি, আমরা রুমে যাই।
মনোরঞ্জন বাবু তার স্ত্রীকে অনেক বুঝিয়ে কোনো রকমে শান্ত করে। ওদিকে সুজি ফ্রেশ হওয়ার পর রান্নাঘরে চলে যায়। বেশ অনেকক্ষণ পর সে সকলের জন্য ডিনার তৈরি করে নিয়ে আসে, কিন্তু টেবিলের উপর রাখা খাবার দেখে মালতী দেবী প্রচন্ড রেগে যায়। এই দেখুন, আমি আপনাদের জন্য সালাড নিয়ে এসেছি, একেবারে হেলদি খাবার। রাতের ডিনারের জন্য এটা বেস্ট অপশন হবে।
এ কি, তুমি এতক্ষণ ধরে রান্নাঘরে ঢুকে বসেছিলে, আর তুমি কি না আমাদের জন্য এই ঘাস পাতা তৈরি করে নিয়ে এসেছো? এ আবার কি ধরনের স্যালাড? হ্যাঁ, এই স্যালাডের মধ্যে আমি তো শসা, টমেটো, পেঁয়াজ কিছুই দেখতে পাচ্ছি না।
মালতী দেবীর কথা শুনে রকি এবং তার বাবা হো হো করে হেসে ওঠে।
শুধু শসা, টমেটো, কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে স্যালাড তৈরি করা হয় তোমাকে কে বললো মা? স্যালাড তো অনেক কিছুতেই বানানো যায়। এই স্যালাডটা বিদেশিরা খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে খেতে, সেই জন্যই তো সুজি আমার জন্য তৈরি করেছে। দেখো দেখো, খেয়ে তোমারও খুব ভালো লাগবে।
না, আমার কোনো দরকার নেই এসব খাওয়ার। তুই আর তোর বাবা বেশি করে খা। আমি আজকে না খেয়ে থাকবো তাও ভালো, তবুও এই বিদেশি ঘাস পাতা আমি খাবো না।
এই বলে মালতী দেবী সেখান থেকে চলে যায়। পরের দিন মালতী দেবী খুব সকাল করে ঘুম থেকে উঠে পড়ে, যাতে তার বৌমা সকালে রান্নাঘরে ঢুকে কোনো রান্না করতে না পারে। সবাই ঘুম থেকে উঠতেই মালতী দেবী সবাইকে ব্রেকফাস্ট খাওয়ার জন্য ডাকে।
এই সবাই তাড়াতাড়ি চলে আয়, রকি ব্রেকফাস্ট খেয়ে নে বাবা।
মালতী দেবীর ডাক শুনে সবাই এক এক করে ব্রেকফাস্ট করতে আসে, কিন্তু টেবিলের ওপর সুজির হালুয়া এবং লুচি দেখতে পেয়ে রকি বলে,
মা, তুমি সব কি রান্না করলে সকাল সকাল? আমি সুজির হালুয়া কিছুতেই খাবো না, আমার শরীর ভালো আছে তো, তাই আমি কেন খাবো এইসব? তোমরাই খাও এসব, আমার বউ আমার জন্য বিদেশি খাবার রান্না করে দেবে।
ও আচ্ছা, সুজির হালুয়া খেতে তোর ভালো লাগে না? হ্যাঁ, কিন্তু তোর বউয়ের নামও তো সুজি। সুজি খেতে ভালো লাগে না যখন, সুজি নামের মেয়েকে বিয়ে করার সময় তোর মনে ছিল না সেটা?
<laughs> আরে মা, ওর নাম সুজি না, ওর নাম সুজি। তাই এই সুজির ভালোবাসার সঙ্গে আমার বউয়ের কোনো সম্পর্ক নেই। <laughs> মাঝে মধ্যে তুমি অনেক মজার মজার কথা বলো কিন্তু, যাই বলো।
শাট আপ রকি, তুমি মাদার ইন লকে এভাবে অপমান করতে পারো না। তুমি সুজি খাবে না তাতে কি হয়েছে? আমি অবশ্যই খাবো। মাদার ইন ল, আমাকে সুজি দিন, আমি সুজি খাবো।
না, তুমি ভাবলে কি করে আমি তোমাকে আমার হাতের রান্না করা খাবার খেতে দেব? তুমি তোমার হাতের বিদেশি রান্না খাইয়ে আমার ছেলেটাকে ফাঁসিয়ে নিয়েছো একেবারে, আর আমি নাকি তোমার আপ্যায়ন করব? যাও, নিজের রান্না নিজে করে খাও।
মালতী দেবীর কথা শুনে সুজির মন খারাপ হয়ে যায়। তার মন ঠিক করার জন্য রকি বলে,
আমার আর বাবার জন্য বিদেশি খাবার তৈরি করে নিয়ে এসো, আর মায়ের কথাই তুমি কিছু মনে করো না। আমি বিদেশি খাবার খেতে ভালোবাসি, আর তুমি আমাকে বিদেশি খাবার রান্না করেই খাওয়াবে, ব্যাস।
রকির কথা শুনে সুজি খুবই খুশি হয়। পরের দিন সকালবেলা একজন ডেলিভারি বয় বেশ কিছু রান্না করার সামগ্রী তাদের বাড়িতে ডেলিভারি দিতে আসে।
এই যে দাদা, তুমি এখানে কেন এসেছো? কাকে চাই তোমার? আর এগুলো কি তোমার হাতে?
আমি এখানে ডেলিভারি করতে এসেছি ম্যাডাম, আপনার বাড়ি থেকে এই জিনিসগুলো অর্ডার করা হয়েছিল। আমি একজন ডেলিভারি বয়।
কই, আমাদের বাড়ি থেকে তো কখনো কিছু অর্ডার করা হয় না। আমি একেবারে খাঁটি বাঙালি। দোকানে গিয়ে 100টা জিনিস ঘেটে ঘেটে তারপরে সবচেয়ে ভালো জিনিসটা কিনে বাড়িতে নিয়ে আসি।
কিন্তু এখানে তো রকি নাম দেওয়া আছে, সবাই তো আপনাদের বাড়িকেই দেখিয়ে দিল। আপনার বোধহয় কোথাও একটা ভুল হচ্ছে ম্যাডাম।
রকি? রকি তো আমার ছেলেরই নাম। আচ্ছা, তুমি আমাকে ম্যাডাম বলে ডাকছো কেন? আমাকে দেখে কি তোমার স্কুলের টিচার বলে মনে হচ্ছে?
তখনই সেখানে সুজি চলে আসে। এগুলো আমি অর্ডার করেছিলাম। এক্সকিউজ মি, এটা অলিভ অয়েল আছে তো? আমার অলিভ অয়েলটা খুবই দরকার।
হ্যাঁ ম্যাডাম, আপনি যা যা অর্ডার করছেন এখানে সমস্ত কিছুই লেখা আছে। Thank you madam.
ওরে বাবা, ছেলেটা তো সবাইকে গড়পত্তা ম্যাডাম বলেই ডাকছে। কি অদ্ভুত লোকজন। তবে যাক, আমাকে ম্যাডাম বলে ডাকছিল, বেশ ভালোই লেগেছে আমার। কেউ তো কোনোদিন ম্যাডাম বলে ডাকেনি। <laughs> আর এই যে তুমি কি যেন একটা তেল অর্ডার করলে, আমাদের বাড়িতে কি তেলের অভাব ছিল যে তুমি আবার তেল অর্ডার করেছো?
আপনাদের বাড়িতে আমি তেল খুঁজে পাইনি, আর আমি রান্না করার জন্য অলিভ অয়েল ইউজ করি, সেজন্য আমি অর্ডার করেছি। বিদেশিদের মাথা খারাপ জানতাম, কিন্তু বিদেশিদের চোখটাও যে খারাপ তা তো জানতাম না। কিছুদিন আগেই আমি 5 লিটার সরিষার তেল এনে রেখেছি, আর তুমি বলছো বাড়িতে তেল নেই।
আরে মা, তুমি বোধহয় জানো না, বিদেশিরা অলিভ অয়েল দিয়েই রান্না করে, আর অলিভ অয়েল স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এই তেলটা শরীরের কোনো রকম ক্ষতি করে না।
বুঝলাম, রান্নাঘরে সব জিনিসই আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। আমার রান্নাঘরটা কি ছিল আর কি হয়ে গেল। এই বিদেশি মেয়েটা এসে একেবারে জীবনটা লন্ড ভন্ড করে দিল।
এভাবেই মালতী দেবী রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। এভাবেই সময় কাটতে থাকে। একদিন মালতী দেবীর এক প্রতিবেশী বুলটি দেবী তার কাছে এসে বলে,
মালতী, আমাদের শহরে প্রত্যেক বছর যে রান্নার প্রতিযোগিতাটা হয় না, বউ শাশুড়ির রান্নার প্রতিযোগিতা, তুমি তো জানোই আমি প্রত্যেক বছর ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করি আর প্রত্যেক বছরেই আমি ফার্স্ট হই। এবারও আমি ওই প্রতিযোগিতায় অংশ নেব, কিন্তু তোমার কথা ভেবে আমার খুবই খারাপ লাগছে।
কেন? আমার কথা ভেবে তোমার খারাপ লাগছে কেন?
আগে তো তোমার ছেলের বিয়ে হয়নি বলে তুমি শাশুড়ি মা হতে পারোনি, তাই তুমি প্রতিযোগিতায় অংশ নিতে পারোনি। কিন্তু এখন তুমি শাশুড়ি মা হয়ে যাওয়ার পরেও ওই প্রতিযোগিতায় অংশ নিতে পারবে না, কারণ তোমার বৌমা তো রান্নাই জানে না। তুমি তো আমাদের সাথে গল্প করেছো যে তোমার বৌমা কি সব ছাইপাশ রান্না করে, তোমরা খেতেই পারো না। <laughs>
বুলটির কথা শুনে মালতী দেবীর মন খুব খারাপ হয়ে যায়। তাদের কথাগুলো সুজি সবটাই শুনতে পেয়েছিল। আপনি চিন্তা করবেন না, এই কম্পিটিশনে আমরা দুজনেই পার্টিসিপেট করব। দেখবেন আমরাই ওই কম্পিটিশনের উইনার হব।
না, আমি তোমার জন্য নিজের মান সম্মানটা খোয়াতে পারবো না। তোমার হাতের রান্না খুবই বাজে খেতে হয়। তোমার এই বিদেশি খাবার আমাদের এখানকার কেউ পছন্দ করবে না। আর এবারের প্রতিযোগিতার থিম মিষ্টি খাবারের রাখা হয়েছে, সবাইকে মিষ্টি খাবার রান্না করতে হবে।
সুজি তার শাশুড়ি মাকে আর কোনো কথা বলে না। সে তার শাশুড়ি মাকে কিছু না জানিয়েই তার এবং তার শাশুড়ি মায়ের নাম কম্পিটিশনে নথিভুক্ত করে আসে। কয়েকদিন পরেই কম্পিটিশনের দিন চলে আসে। সেদিন সুজি এবং রকি দুজনে মিলে মালতী দেবীকে জোর করে কম্পিটিশনে নিয়ে যায়। সেখানে সুজি অ্যাপেল পাই নামক একটি বিদেশি মিষ্টি খাবার রান্না করে। কম্পিটিশনে জর্জেরা অ্যাপেল পাই খাওয়ার পর মুগ্ধ হয়ে যায়।
আজকে আমাদের কম্পিটিশনের উইনার হলো মিস মালতী দিদি এবং ওনার বৌমা সুজি। এখানে যত রকমের মিষ্টি খাবার রান্না করা হয়েছে তার মধ্যে অ্যাপেল দিয়ে তৈরি করে মিষ্টি খাবারটি সবচেয়ে বেশি ভালো হয়েছে। চলুন সবাই করতালি দিয়ে ওনাদেরকে অভিনন্দন জানাই।
মালতী দেবী কখনোই আশা করেনি যে সে কখনো ওই কম্পিটিশনটা জিততে পারবে। কম্পিটিশনে জেতার ফলে তারা অনেক দামি দামি পুরস্কার এবং সেই সঙ্গে 2 লক্ষ টাকার চেক পায়। আজকে প্রথমবার মালতী দেবী তার বৌমাকে নিয়ে মনে মনে গর্ববোধ করে।
দেখলে তো মা, বিদেশি খাবারগুলো খুব খারাপ হয় না? তোমার হয়তো বিদেশি খাবার ভালো লাগে না ঠিকই, কিন্তু আমাদের দেশে এমন অনেকেই আছে যারা বিদেশি খাবার খেতে খুব পছন্দ করে।
সত্যি কথা বলতে তোদের সাথে থাকতে থাকতে আমারও না বিদেশি খাবার খুব ভালো লেগে গেছে, কিন্তু আমি কোনোদিনও মুখ ফুটে তোদেরকে বলতে পারিনি। বৌমা, তোমার সাথে আমি অনেক বাজে ব্যবহার করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, শুধু বিদেশি খাবার রান্না করলেই হবে না কিন্তু, তুমি এবার আমার কাছ থেকে দেশীয় খাবার রান্না করা শিখবে, আর আমি তোমার কাছ থেকে বিদেশি খাবার রান্না করা শিখবো। হ্যাঁ।